সম্মানিত ভাইরা এই দেশটা নিয়ে গোপন একটা ষড়যন্ত্র চলছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যত দলের সাথে কয়েকদিন আগে একটা গোপন মিটিং ছিল শেষের চার পাঁচটা কথা আপনারা অনেকে শুনেছেন জেনেছেন এবং এখনো জানছেন উনি আকাঙ্ক্ষা আশঙ্কা আকাঙ্ক্ষা আশঙ্কা পেশ করেছেন জাতির সামনে পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে সাদা চামড়া যারা আছে মরল বলে আমরা যাদেরকে জানি এরা একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র গঠন করার জন্য গোপন আন্দোলন চালিয়ে যাচ্ছে আমাদের রংপুর বিভাগে বিশেষ করে লালমনিরহাট কুড়িগ্রাম এই দুইটায় ওদের মিশন চলছে এখনও গোপনে খ্রিস্টান মিশনারির মাধ্যমে মাধ্যমে এগুলো এই সমস্ত এলাকার চাইতে বেশি চলছে পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন আর মায়ানমারের কিছু অংশ নিয়ে ওনারা জানেন পৃথিবীতে দুশো আঠাশটা রাষ্ট্র আসে ওরা কিছুদিন আগে পূর্বতমোর এবং দক্ষিণ সোদানের মতো রাষ্ট্রকে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা দিয়ে ফেলেছে প্রধানমন্ত্রীর আশঙ্কা যদি সত্য হয় আর হবে না। আমাদের জীব দশায় আবার এটা দেখা লাগে কিনা যে বাংলাদেশ ভাগ হয়ে গেছে এখানে একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র অলরেডি চলছে এ সংবাদ কি খুব শুভ সংবাদ লক্ষ লক্ষ মানুষেরা জীবন দিয়ে এই পৃথিবীতে একটা দেশ স্বাধীন করেছিল তার নাম বাংলাদেশ সেই দেশটা এখন অদৃশ্য শক্তির হাতে ভাগ হয়ে যাচ্ছে তাও মুসলমান রাষ্ট্র যদি হতো একটা কথা ছিল খ্রিস্টান স্বাধীন রাষ্ট্র হচ্ছে এয়ারবেস বানানো হচ্ছে এখান থেকে শেষ পর্যন্ত এই সমস্ত অঞ্চলের মুসলমানের যে এমনিতেই কোন হয়ে আছে কোন জায়গায় যে পৌঁছাবে না আল্লাহ বলার মতো সুযোগ থাকবে কি না তাও তো চিন্তায় আছে আমরা এমনিতেই যে অবস্থা এখন বাস করছি এরকম টপিওয়ালা দাড়িওয়ালা 10টা মানুষকে আপনি বাড়িতে নিয়ে খাবার খাওয়াবেন পাঁচ বার খানায় কল চলে যাবে যে গোপন মিটিং হচ্ছে এই যদি হয় আমাদের এখনকার অবস্থা আর ওইটা তৈরি হয়ে গেলে কোন জায়গায় যাবে আপনি বলেন তাম দুনিয়ায় যে পাঁচটা সমস্যা সবচাইতে বেশি এখন তার ভেতরে সন্ত্রাস জঙ্গিবাদ নামে যেটা ধোয়া তুলে মুসলমানদেরকে কালার করার জন্য তামাম দুনিয়া ইয়াহুদি খ্রিস্টান বৌদ্ধ সব জাতিরা এক হয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে আমি মুসাফির অবস্থায় আছি مظلوم অবস্থায় এখনো আছি কারণ مظلوم হওয়ার জন্য যে তিনটা বিষয় লাগে তার তিনটা আমার ভিতরে আছে مظلوم অবস্থায় মুসাফির অবস্থায় অসুস্থ অবস্থায় দোয়া করছি দিন ময়দানে আল্লাহ প্রধানমন্ত্রী আশঙ্কা জানো এই দেশে বাস্তবায়ন না হয় হলে সমস্যা হয়ে যাবে আমাদের দুইশো আঠাশটা রাষ্ট্রের মাত্র ছাপ্পান্ন সাতান্নটা মুসলিম রাষ্ট্র বাকি কতগুলো এখন খ্রিস্টান বৌদ্ধ মাজুসি রাষ্ট্র আপনি হিসাব করেন একটা গণভোটের মাধ্যমে শেষে দেখা যাচ্ছে ঘোষণা হয়ে গেছে যে এটা দক্ষিণ সুদানের মতো মোরের মতো স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র বাংলাদেশের ওই অঞ্চল নিয়ে শুরু হয়ে গেছে আল্লাহ তুমি আমাদের বাসা আমাদের দেশের স্বাধীন সার্বভৌমত্ব স্বাধীনতা এটা যেন অখণ্ড থাকে বলে না আমিন